একটুখানি জাস্ট মাসাজ ক্রিমের সাথে বা এমনি 2-3 ফোঁটা জলের সাথে এই অয়েলটা মিক্স করে তুমি হালকা হাতে যদি মাসাজ করো, তুমি দেখবে আধা ঘন্টার মধ্যে তোমার ঘুম এসে যাবে।
আচ্ছা।
মানে অ্যারোমেটিক অয়েল বলতে পারো, যেটা আমরা অ্যারোমা ফেসিয়াল করার সময় একটা দেখো একটা পরিবেশ তৈরি করে। অ্যারোমা ফেসিয়াল মানে লাইট সেরকম থাকবে, হালকা মিউজিক থাকবে, ক্যান্ডেল অনেক সময় জ্বালানো থাকে, আর এত রকমের সুগন্ধি অয়েল থাকে, এসেনশিয়াল অয়েল, যেটা তোমার স্কিনের মধ্যে যখন তুমি ফেসিয়াল করবে একটা মনে হবে তুমি অন্য রাজ্যে অন্য জগতেই চলে গেছো। তাই জন্যই অ্যারোমেটিক ফেসিয়াল বলা হয়। সেটা একমাত্র করা হয় কিসের জন্য? আমার অ্যাংজাইটি, আমার ডিপ্রেশন, আমার থিঙ্কিং, আমার সব কিছু পজিটিভনেসটাকে বাড়ানোর জন্য। আর এই ফেসিয়াল করার মানেই হচ্ছে আমার স্কিনের গ্লো, আমার স্কিনের ট্যান রিমুভ করা, রিঙ্কল ফ্রি স্কিন, দারুণ একটা এফেক্ট আসে। প্লাস হচ্ছে ঘুমানোর জন্য, মানে যাদের ঘুম কিছুতেই আসছে না, যারা অনেক ধরনের অনেক কিছু ইউজ করছে, ক্যামোমাইল টিও খাচ্ছেন, তাদের জন্য বলবো এই এসেনশিয়াল অয়েল কিনে রাখলে আপনি মাসাজ ক্রিম বা কোনো নাইট ক্রিমের সাথে যদি ডিরেক্ট আপনি এটা ইউজ করেন, আমি আবারও দেখাচ্ছি, বুঝতে পারবেন যে রাত্রিবেলা ঘুম কেন আপনার সারাদিনের ধকল স্কিনের মধ্যে সারাদিনের ক্লান্তি দূর করবে কিন্তু এসেনশিয়াল অয়েল। আর বারবার করে বলছি, এটা কিন্তু ব্যারিয়ার অয়েল সমৃদ্ধ, কারণ এর এসেনশিয়াল অয়েলের মধ্যে ব্যারিয়ার অয়েলও দেওয়া রয়েছে। তার মানে আপনাকে আলাদাভাবে কোনো ব্যারিয়ার অয়েল ইনক্লুড করতে হচ্ছে না। এর মধ্যে হচ্ছে সব কিছু মিক্সড, তাই জন্যই 14 ইন অয়েল লেখা রয়েছে। এটা সবাই ইউজ করতে পারে, 15+ বয়স থেকে সবাই ইউজ করতে পারে, ছেলে মেয়ে উভয়ই, সবাই।
বেশ, একজন দর্শক বন্ধু ইতিমধ্যে রয়েছেন আমাদের সঙ্গে। নমস্কার, কে রয়েছে?